DictionaryYT. Add dictionary. Police Police বাংলায় পুলিশ শব্দটি সাধারণত আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য সরকারি সংস্থাকে বোঝায়, যা অপরাধী কর্মকাণ্ড রোধ এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে। পুলিশ বাহিনী বিভিন্ন দায়িত্ব পালন করে, যেমন অপরাধ তদন্ত, অপরাধী ধরপাকড়, সড়ক নিরাপত্তা রক্ষা, জনসমাবেশ শৃঙ্খলা বজায় রাখা এবং জরুরি পরিস্থিতিতে সাহায্য প্রদান। পুলিশের কাজ শুধু আইন প্রয়োগের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং মানুষের মধ্যে নিরাপত্তা এবং শান্তি বজায় রাখার জন্য সচেতনতা সৃষ্টি করা, হুমকি বা বিপদের ক্ষেত্রে সুরক্ষা নিশ্চিত করা এবং জরুরি অবস্থায় দ্রুত পদক্ষেপ নেওয়া সহ বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করা হয়। সমার্থক শব্দ: law enforcement, আইন প্রয়োগকারী, constabulary, constabulary, sheriff, sheriff. বিপরীতার্থক শব্দ: criminal, অপরাধী, lawbreaker, আইনভঙ্গকারী।